এঞ্জেলিক কিছু মেসেজ তোমার জন্য। জীবনের এক অনন্য মোড়ে দাঁড়িয়ে আছো তুমি। জীবনে এমন লম্বা সময় ধরে সাফার করে এই পর্যন্ত এসেছো, যেখানে তুমি দাঁড়িয়ে তোমার চারপাশটা ঘুরে তাকালেই মনে হয় যে আজ ওই সময় না এলে তোমার এই নিজের যে পরিবর্তন, নিজের মধ্যে যে ট্রান্সফর্ম এনেছো, নিজের মধ্যে যে ট্রান্সফরমেশন এনেছো, সেটা তুমি পারতে না। সেই পরিবর্তনটাকে তুমি পুরোপুরিভাবে এখন বুঝতে পারছো নিজের মধ্যে। পরিস্থিতি যতই তোমার বিপরীত থাকুক, কিন্তু তোমার নিজের পরিবর্তন, এটা তোমাকে চেনা, তোমাকে জানা। এবং তুমি এমন একটা সাইকেল কমপ্লিট করেছো বা এমন একটা পরিস্থিতিকে তুমি পুরোপুরিভাবে কমপ্লিট করেছো, যেটা তোমার জীবনের সোল পারপাসটাকে তোমাকে চিনিয়ে দিয়েছে যে তোমার করণীয় কী, তোমার জীবনের উদ্দেশ্য কী। শুধুমাত্র সাংসারিক জীবন, এই মায়া জগতের যে সাংসারিক জীবন, পরিবার, প্রিয়জন, সেগুলোর বাইরেও তোমার জীবনের আরও অনেক কিছু জানার ছিল, বোঝার ছিল, নিজেকে জানার ছিল বিশেষ করে, সেটা তুমি চিনতে পেরেছো। তোমার নিজের চেনা জানাটাকে বুঝতে পেরেছো, তুমি নিজেকে নিজে চিনেছো, নিজেকে নিজে জেনেছো যে তুমি সস্তার পাত্র নও, তুমি অনেক দামি, তোমার অনেক গুণ আছে এবং তুমি চুজিং অন। তোমাকে ইউনিভার্স চুজ করেছে, ইউনিভার্স তোমাকে নির্বাচন করেছে। তোমার বিশেষ করে তোমাদের আধ্যাত্মিক, তোমার আধ্যাত্মিক পথের গ্রোথ এবং স্পিরিচুয়ালিটির সাথে আরও ডিপলি কানেকশানের। সো শুধুমাত্র সাংসারিক জীবন নয়, তোমার জীবনের সাংসারিক জীবনের সাথে সাথেও তোমার জীবনে আরও যে মেজর শিফট, যে পরিবর্তন তুমি তোমার জীবনে দেখেছো, বিশেষ করে তোমার এনার্জি ট্রান্সফরমেশন, বিশেষ করে তোমার জীবনের সেই যে ডিপ লেভেলে গিয়ে ঈশ্বরের প্রতি সমর্পণ, এবং ইউনিভার্স তোমাকে পদে পদে ফিল করায়, কারণ তোমার জীবনে এমন কিছু তুমি নোটিস করেছো যেখানে ডিভাইন এনার্জি বলো, তোমার আরাধ্যা বলো, তোমাকে ফিল করা, হ্যাঁ তিনি আছেন। তো তোমার এই যে নিজেকে চেনা, এটাকে এক ধরনের আধ্যাত্মিক জাগরণ বলে, যেখানে স্পিরিচুয়ালিটির দিকে আরও ডিপলি এগিয়ে যাওয়া এবং নিজেকে চেনা, নিজের সোল পারপাসটাকে চেনা, শুধুমাত্র সাংসারিক জীবনের মধ্যে সীমাবদ্ধ থাকা নয়, এর বাইরেও আলাদা জগৎ আছে, ইউনিভার্সের ল আছে, ইউনিভার্সের একটা জগৎ আছে, সাইন আছে, যেগুলো সাধারণ মানুষকে বললে মনে হবে যে মাথা খারাপ হয়ে গেছে বা পাগল হয়ে গেছে, এরকম কিছু তাদের মনে হতে পারে। বাট তুমি সেটাকে ডিপলি অ্যানালাইসিস করেছো, ডিপলি বুঝেছো যে না, শুধুমাত্র আমরা যা দেখি তা নয়, তার বাইরেও আরও কিছু রয়েছে। তো সেই বিষয়ে ডিভাইন এনার্জি তোমাকে আরও কিছু ইনফরমেশন দিতে চাইছে, তোমার নিজেকে জাগৃত করার, তোমার নিজেকে চেনার এবং তোমার জীবনের পরিবর্তন তো অবশ্যই আছে। তোমার জীবনে অবশ্যই তুমি তোমার প্রার্থনা ইউনিভার্সের কাছে পৌঁছেছে, তোমার যে কন্টিনিউ যে প্রার্থনা করেছো সেটা তো অবশ্যই তোমার জীবনে পূরণ হচ্ছে। তার সাথে সাথেও তোমার জীবনে আরও কিছু তোমার আধ্যাত্মিক জাগরণ হচ্ছে। তো সেই বিষয়ে ডিভাইন এনার্জি তোমাকে কি বলছে, তোমার কাছে এই রিডিং পৌঁছেছে মানে অবশ্যই এই রিডিং তোমার জন্য, এটাকে একদম স্কিপ করে যেও না, অবশ্যই এনার্জি ক্লেম করে ইউনিভার্সকে ধন্যবাদ জানাও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো দেখে নিই ডিভাইন এনার্জি তোমাকে কি বলতে চাইছে। Thank you universe. আমার ভিউয়ার্সের জন্য কি মেসেজ রয়েছে, আমার ভিউয়ার্সের জন্য কি মেসেজ রয়েছে? Dear divine energy, dear ancestor, dear spirit guide, thank you so much, thank you so much. Okay, দেখো, এই যে তুমি যে সময়ের মধ্যে দিয়ে গেছো, এখানে ইউনিভার্স তোমাকে কিছু শেখাতে চেয়েছে, কিছু বোঝাতে চেয়েছে যে শুধুমাত্র তুমি যে কিছু মানুষের জন্য, বিশেষ করে তোমার প্রিয় মানুষ হতে পারে, কাছের মানুষ হতে পারে, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যে কেউ হতে পারে, কোনো জেন্ডার স্পেসিফিক পার্সন নয়, মেল ফিমেল প্রত্যেকের জন্য লাভার্স হতে পারে। তো তুমি যে কারণেই নিজেকে সম্পূর্ণভাবে ডিপ্রেশনে নিয়ে গিয়েছিলে, পুরোপুরি তোমার জীবনের কেউ তোমাকে ছেড়ে, মানে কেউ তোমাকে ছেড়ে গিয়েছিল বা কেউ তোমার থেকে দূরে সরে গিয়েছিল, যার জন্য তুমি নিজেকে পুরোপুরি একদম লো ভাইব্রেশনে নিয়ে গিয়েছিলে, যেখানে তোমার নিজের মধ্যে নিজের অস্তিত্বকে তুমি ভুলে গিয়েছিলে, কিন্তু সেখানেই ইউনিভার্স তোমাকে জাগিয়ে দিয়েছে, ডিভাইন এনার্জি তোমাকে জাগিয়ে দিয়েছে এবং ইউনিভার্স তোমাকে এটা বোঝাতে চেয়েছে শুধু সংসার জীবন বা শুধুমাত্র এই প্রিয়জন, পরিবার এগুলোর মধ্যে তোমার জন্য নয়, তোমার জন্য এগুলোও যেমন আছে অবশ্যই, কিন্তু তার সাথে সাথে ঈশ্বরের সাথে আধ্যাত্মিকভাবে তোমার জোড়ার যে প্রবণতা সেটা ডিভাইন এনার্জি তোমার মধ্যে জাগিয়ে তুলেছে এবং ঈশ্বরের আশীর্বাদ রয়েছে বলেই আজ তুমি স্পিরিচুয়ালিটির পথে এসেছো। আজ তোমার জীবনে যা কিছু ঘটেছে এখন হয়তো তোমার মনে হয়, এখন অবশ্যই এটা স্ট্রংলি চ্যানেলিং হচ্ছে যে ওই সময়টা না আসলে বা ওই সময়টা যে খারাপ সময়টা তুমি পার করেছো সেটা না এলে জীবনের অনেক কিছু জানতে পারতে না, অনেক কিছু বুঝতে পারতে না, এটা তোমার মনে হচ্ছে। তো ইউনিভার্স তোমাকে এটাই বোঝাতে চায় যে সাংসারিক জীবন, প্রিয় মানুষ অবশ্যই, কিন্তু এগুলো সব মায়ামোহ, আর তুমি মায়ামোহর থেকে বেরিয়ে তুমি স্পিরিচুয়ালিটির পথে গেছো, ডিভাইন এনার্জির সাথে জুড়তে পেরেছো। তো এখানে ইউনিভার্স তোমাকে ক্লিয়ার মেসেজ দিচ্ছে, নিজেকে আরও ডিপলি জাগৃত করো। ওকে, যেটা তোমার জন্য সেটা অটোমেটিক তোমার কাছে চলে আসবে, কিন্তু শুধু তোমার জীবন এটাতে সীমাবদ্ধ নয়, কারণ তুমি চুজি নন, তুমি বিশেষ করে এই পৃথিবীতে এসেছো কোনো মহৎ উদ্দেশ্যের জন্য। তুমি এই পৃথিবীতে এসেছো সিদ্ধিপ্রাপ্তের জন্য, অবশ্যই কোনো সিদ্ধিপ্রাপ্ত তুমি করেছো, কারণ এই লং টাইম তুমি তোমার জীবনে অনেক রকম নাম জপ, মন্ত্র চ্যান্টিং অনেক কিছু করেছো, যার জন্য তোমার মধ্যে কিন্তু একটা সিদ্ধতা প্রাপ্ত হয়েছে। সেটা হয়তো তোমার জানা আছে কি নেই, সেটা না তোমার জানা না থাকতেও পারে, বাট তুমি কিন্তু কোনো সিদ্ধ প্রাপ্ত করেছো এবং এটাকে তোমার জীবনে এগিয়ে নিয়ে যেতে বলা হচ্ছে। শুধুমাত্র নিজেকে লো মানে শুধুমাত্র সম্পর্কের জন্য নিজেকে লো ভাইব্রেশনে নিয়ে যাওয়া, পুরোপুরি এগুলোর থেকে নিজেকে কমপ্লিটলি বের করো, নিজেকে স্পিরিচুয়াল গ্রোথের দিকে নিয়ে যাও, যেটা তোমার সোল পারপাস, যার জন্যই পৃথিবীতে এসেছো। কারণ তোমার উদ্দেশ্য কোনো মহৎ উদ্দেশ্যের জন্য এই পৃথিবীতে আসা, মায়ামোহর থেকে বেরিয়ে। ওকে, ইয়েস, নিজেকে যেভাবে একটু একটু করে গড়ে তুলেছো, সেই গড়ে তোলাটাকেই এগিয়ে নিয়ে যেতে বলা হচ্ছে। এখানে তোমার কে পুরোপুরি তোমার জীবনে যা কিছু অভাব তুমি মনে করছো সেগুলো তো অবশ্যই তোমার জীবনে পূর্ণ হতে চলেছে স্ট্রংলি, এবং তোমাকে এগিয়ে যেতে বলা হচ্ছে স্পিরিচুয়ালিটির দিকে এবং নিজের কর্মের দিকে ফোকাস করতে বলা হচ্ছে বিশেষ করে, কারণ এখানে এই স্ট্রংলি ভীষণ চ্যানেলিং মেসেজ, এখানে স্পেসিফিক মেসেজ কারোর, এখানে কেউ ট্যারো রিডার হতে পারে, যেটাকে আরও ভীষণ হাই, এখানে কেউ ট্যারো রিডিং হতে পারে যে আরও মানে এগিয়ে যাচ্ছে ট্যারো রিডিংয়ের যে স্পিরিচুয়ালিটির দিকে। তারপরে এখানে কেউ রেইকির সাথে জুড়তে পারে, তুমি রেইকির সাথে জুড়তে পারো। রেইকি হচ্ছে মানে রেইকি মা, প্রকৃতি মা যেটাকে বলে, তো রেইকির সাথে তুমি জুড়তে পারো, কারণ তোমার স্পিরিচুয়াল গ্রোথ অলরেডি শুরু হয়ে গেছে। তো এখানে সেই দিকে তোমাকে নজর দিতে বলা হচ্ছে। ওকে, স্পিরিচুয়ালিটির দিকে নজর দিতে বলা হচ্ছে। ওকে, অনেক লম্বা সিচুয়েশানে নিজেকে স্ট্রংলি এগিয়ে নিয়ে গেছো, গিভ আপ করনি, ছেড়ে দাওনি যে কোনো পরিস্থিতিতেই। তো সেই সমস্ত জায়গায় তোমার ভিক্টরি নিশ্চিত, তুমি অলরেডি জয়ী হয়েছো। এবং তোমার জীবনে যদি তোমার মনে হয় বা এখনও তুমি এটা ফেস করছো যে তোমার জীবনে এখনও সেইভাবে কোনো রকমভাবে সাকসেস বা সেই মানুষটি হতে পারে যে তোমার কাছে ফেরেনি, তো খুব শিগগিরই তোমার জীবনে ভিক্টরি আসতে চলেছে। I mean তোমার জীবনের সমস্ত কিছু যা তোমার ইউনিভার্স তোমাকে দিতে চলেছে। ওকে, বেশ, সম্পর্কের পূর্ণতা, সম্পর্কের ক্ষেত্রে ভিক্টরি হতে চলেছে, যেটা তোমার জন্য ভীষণ ভীষণ অনেক প্রার্থনা করেছো, তো সেখানেই কিন্তু ভিক্টরি হতে চলেছে। ওকে, তোমার মানুষটি তোমার কাছে আসছে, অবশ্যই এনার্জি ক্লেম করো তোমার মানুষটি তোমার জীবন। এবং আর্থিক দিক থেকে ভীষণ লো ভাইব্রেশনে ছিলে ভীষণভাবে, তো এখানে আর্থিক দিক থেকে তোমার ব্লকেজ সম্পূর্ণ রিমুভ হয়েছে এবং আর্থিক দিক থেকে তুমি স্টেবল হচ্ছ। সো এখানে আরও একটা স্ট্রংলি মেসেজ, আজকে ভীষণ ভাইবস আসছে এবং স্ট্রংলি ইউনিভার্সের তরফ থেকে যে তোমাদের জন্য একটা গাইডেন্স, সেটা হলো হোপোনোপোনো প্রেয়ার, যেটা এটা তোমরা কিন্তু কন্টিনিউ করতে পারো, কারণ অনেকের এখনও পর্যন্ত একটু ব্লকেজ রয়েছে আর্থিক দিক থেকে এবং সেটাকে রিমুভ করাতে গেলে বা রিমুভ অটোমেটিক হয়ে যাবে সময়ের সাথে সাথে, কিন্তু হোপোনোপোনো প্রেয়ার এমন একটা প্রেয়ার যেখানে তোমরা তোমাদের জীবনে খুব তাড়াতাড়ি রেজাল্ট পাবে। ওকে, এখানে খুব কম মানুষের জন্য বলছি, কারণ এখানে অলরেডি তোমরা ভিক্টরি অনেকে পেয়েছো, অনেকের ব্লকেজ এখন একটু রয়েছে। তো তোমরা প্রত্যেকেই দেখো, আমাদের জীবনে প্রত্যেককেই হোপোনোপোনো প্রেয়ার করা উচিত, কারণ হোপোনোপোনো প্রেয়ার একটা ক্ষমা প্রার্থনা। আমরা জেনে না জেনে কত অপরাধ করেছি, যার ফলও আমরা পাইনি এখনও পর্যন্ত। তো তার জন্য হোপোনোপোনো প্রেয়ার ভীষণ বেনিফিটেড এবং এটা ইউনিভার্সের সাথে কানেকশন করে এবং তোমার সমস্ত পাপ যা কিছু আমরা জেনে অজেনে করেছি, আমরা প্রত্যেকেই প্রতিনিয়ত জেনে অজেনে কত ভুল ভ্রান্তি করেছি, তার জন্য একটা ক্ষমা প্রার্থনা। তো অবশ্যই হোপোনোপোনো প্রেয়ার যেটা, সেটা তোমরা কিন্তু কন্টিনিউ করো। এটা ইউনিভার্সের তরফ থেকে মেসেজ ভীষণ স্ট্রংলি। এখনও পর্যন্ত প্রত্যেকেরই এই হোপোনোপোনো প্রেয়ার করা উচিত এবং এখানে অনেকের আর্থিক দিক থেকে ব্লকেজটা এখনও রিমুভ হয়নি। ওকে, সো সেখানে কিন্তু হোপোনোপোনো প্রেয়ার ভীষণ ফাস্ট তোমাদের জন্য কাজ করবে। ওকে, কিছু মানুষ তোমার জীবন থেকে বেরিয়ে যাচ্ছে যারা পুরোপুরি নেগেটিভ ছিল, যারা পুরোপুরি তোমার জন্য নয়, যারা পুরোপুরি তোমার জীবনে একটা ব্লকেজ ক্রিয়েট করতো, তারা তোমার জীবন থেকে পার্মানেন্টলি রিমুভ হয়ে যাচ্ছে। ওকে, বাহ, দিস সময় তার চাকা ঘুরিয়ে দিয়েছে, সময় তার পরিবর্তন ঘটিয়ে দিয়েছে। সময় এবার তোমার পক্ষে জীবনের সমস্ত ক্ষেত্রে সফলতা এবং তোমার জীবনের সমস্ত ক্ষেত্রে একটা বড় অ্যাচিভমেন্ট পেতে চলেছ, যেখানে সমস্ত দিক থেকে তুমি স্টেবল। ওকে, আর এখানে বিশেষ করে স্ট্রংলি, এখানে বিশেষ করে কিন্তু আধ্যাত্মিক চেতনার একটা বিকাশ, যেটা তোমার জীবনের সবথেকে বড় পাওয়া হলো এই খারাপ সময়ের। এই খারাপ সময়ে সবথেকে বড় পাওয়া হলো যেটা তোমার আধ্যাত্মিক চেতনা হয়েছে, যে আধ্যাত্মিক বিকাশ হয়েছে, স্পিরিচুয়ালিটির দিকে যেভাবে এগিয়ে গেছো, তুমি ফিল করেছো যে ঈশ্বর আছেন এবং তুমি এটা ফিল করেছো যে ঈশ্বরের পথে গিয়ে একটা আলাদাই শান্তি অনুভব করা যায়। তো এটাই তোমার জীবনে একটা আধ্যাত্মিক বিকাশ বা জাগরণ। তো তুমি এবং তুমি তোমার প্রিয় মানুষ, তোমার পরিবার, তোমার সন্তান, যাদের সন্তান রয়েছে, তো তাদের ক্ষেত্রে তোমার সন্তানকেও তুমি স্পিরিচুয়ালিটির দিকে এগিয়ে নিয়ে যাও। প্রত্যেক দিন নিয়ম করে একটা টাইম বেসিসে নিজের কোনো নাম জপ, কোনো মন্ত্র চ্যান্টিং করাও। এতে তোমাদের এনার্জিটা একটা সুরক্ষা কবচ অলরেডি রয়েছে, কিন্তু সেটাকে আরও হায়ার করবে, মানে আরও স্ট্রং করবে। বিশেষ করে বড় বড় মন্ত্র যেগুলো, মহামৃত্যুঞ্জয় মন্ত্র, গায়ত্রী মন্ত্র এবং কৃষ্ণায় বাসুদেবায়, তোমরা অনেকেই দেখেছো প্রেমানন্দ মহারাজের এই মন্ত্র ভীষণভাবে পাওয়ারফুল এবং পার্সোনালি আমিও এটাকে জপ করি। সো এই মন্ত্রগুলো তোমাদের জীবনে আরও আধ্যাত্মিক বিকাশ ঘটাবে, তার থেকে তোমাদের জীবনে আরও দ্রুত পরিবর্তন ঘটাচ্ছে এই মন্ত্র চ্যান্টিংয়ে অনেকে। তো এটা আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স যে এই মন্ত্র চ্যান্টিংয়ে জীবনের সমস্ত কিছুকে, সমস্ত সমস্যা রিমুভ হয়ে যায়। তো সেটার সাথে সাথে স্পিরিচুয়ালিটি গ্রোথ আরও হায়ার হয়ে যায়, আরও স্পিড হয়ে যায়, আর স্ট্রংলি তুমি পাওয়ারফুল পজিশনে ডিভাইন এনার্জি তোমাকে বসাচ্ছে। সেটা স্পিরিচুয়ালিটির দিকে পাওয়ার মানে এগিয়ে যাওয়া ভীষণ হাই লেভেলে এবং কোনো কেরিয়ারের থ্রুতে ভীষণ একটা পজিশন পাওয়া, যেখানে নাম, যশ, খ্যাতি, অর্থ সমস্ত কিছু এবং সম্পর্ক তো আছেই তার সাথে, সব কিছুর ক্ষেত্রে একটা সময়ের তীব্র পরিবর্তন।
তোমার জীবনে অলরেডি ঘটছে, যেটা তোমার জীবনের সমস্ত অসম্ভব যেটাকে তোমার মনে হয় সেটাকে পুরোপুরিভাবে সম্ভব করছে। এটা তোমার বিশ্বাসের ঊর্ধ্বে যে এটা কী করে সম্ভব, কারণ তুমি সমস্ত কিছু হাল ছেড়ে দিয়েছিলে। তো সেইখানেই বিশেষ পরিবর্তন ঘটছে এবং ডিভাইন এনার্জি তোমাকে স্ট্রংলি, এখানে আমার বিশেষ করে স্পিরিচুয়ালিটির জন্য ভীষণ স্ট্রংলি চ্যানেলিং মেসেজ এসেছিলো, যার জন্য এই রিডিংটা একটু অন্যরকম। এই প্রতিদিনের যে কারেন্ট ফিলিং এগুলোর থেকে বা কোনো হেটার্সের যেগুলো সেগুলোর থেকে একটু ডিফারেন্ট, কারণ আজকের চ্যানেলিংটাই ভীষণ অন্যরকম, যে তুমি যেভাবে নিজেকে জাগিয়ে তুলেছো এই খারাপ সময়ের পর, নিজেকে স্ট্রংলি যেবারে <clears throat> ঈশ্বরের শরণাপন্নে জাগিয়ে তুলেছো, বা তোমার মধ্যে একটা জানার ইচ্ছা, উৎসাহ বা স্পিরিচুয়ালিটির পথে যাওয়ার একটা প্রবণ ইচ্ছা, সেই মেন্টালিটি, এই সমস্ত কিছু একটা ইউনিভার্সের কৃপা, মানে ঈশ্বর কৃপা। ইউনিভার্স মানে ঈশ্বর, তুমি যাকে মানো, যে ধর্মী হও না কেন, তোমার আরাধ্যা যিনি রয়েছেন, তো তার কৃপা। ওকে, সো এখানে এই পথে তোমাকে বিশেষ করে এগিয়ে যেতে বলা হচ্ছে। এবং লাস্ট মেসেজ এটা ভীষণ স্ট্রংলি যে তুমি কিন্তু শুধুমাত্র সংসার জীবনের এই নর্মালি যে আমাদের জীবন হয় বেসিক্যালি আমরা যা দেখি তার থেকেও কিন্তু তোমার স্পিরিচুয়ালিটির পথ কিন্তু এটা তোমার লাইফের একটা বড় পারপাস পৃথিবীতে আসার। বিশেষ করে শুধুমাত্র সাংসারিক জীবন নয়, অবশ্যই তুমি তোমার জীবনে সমস্ত কিছু পেতে চলেছো, ডিভাইন এনার্জি তোমাকে সমস্ত কিছু ভরপুর করতে চলেছে এবং অলরেডি সেই সময় অলরেডি স্টার্ট হয়ে গেছে। বাট এখানে আরও স্ট্রংলি যে স্পিরিচুয়াল গ্রোথ তোমার জন্য, তোমার লাইফ পারপাস, এই পৃথিবীতে আসার মূল উদ্দেশ্য স্পিরিচুয়ালি এগিয়ে যাওয়া এবং অন্যকে এই পথে এগিয়ে নিয়ে আসা। তুমি নিজে হিল হচ্ছ এবং অন্যকে হিল করতে পারছো। তুমি ফিল করবে যে তুমি তোমার জীবনে অন্য কারোর সমস্যা যখন কেউ তোমাকে বলে, তুমি শুধু তোমার নিজের অভিজ্ঞতা দিয়েই তুমি তাকে শুধু কোনো স্পিরিচুয়ালিটি টিপস, যেমন কোনো মন্ত্র চ্যান্টিং, কোনো নাম জপ বা এমন কিছু স্পিরিচুয়ালিটি টিপস তুমি কিন্তু অন্যকে দাও। তো এটা তোমার জীবনে তুমি নিজে হিল হয়েছো, অন্যকে হিল করেছো না, এটা তোমার জীবনের লাইফ পারপাস, এটা তোমার উদ্দেশ্য এই পৃথিবীতে আসার। শুধুমাত্র সাংসারিক জীবন নয়, সাংসারিক জীবন তো আমরা প্রত্যেকেই তাদের একটা সাথে জুড়ে রয়েছে, কিন্তু এই আধ্যাত্মিক পথে কিন্তু সবাই নয়, সবাই কিন্তু এই সাংসারিক জীবনে খাওয়া দাওয়া হই হুল্লোড় এগুলোর মধ্যেই থাকে ম্যাক্সিমাম। কিন্তু যারা চুজিনন হয়, যারা ঈশ্বরের নির্বাচিত হয়, একমাত্র তারাই এই লাইফ পারপাসে বা আধ্যাত্মিক বিকাশ তাদের হতে পারে। ওকে, সো তোমাকে সেই লাইফ পারপাসে বিশেষ করে যাওয়ার কথা বলা হচ্ছে স্ট্রংলি, এবং তার সাথে তুমি তোমার জীবনের সমস্ত কিছু পেতে চলেছো, তোমার সাংসারিক জীবন, তোমার ক্যারিয়ার, তোমার আর্থিকভাবে সমস্ত কিছু। কিন্তু এর মধ্যে দিয়ে স্পিরিচুয়ালটাকে ভুললে চলবে না, সেটা তোমার জীবনের মূল উদ্দেশ্য পৃথিবীতে আসার। এই টাইমে তুমি কি শিখেছো বা এই টাইম তোমার জীবনে কেন এসেছে, এই স্পিরিচুয়ালিটি গ্রোথের জন্যই। বিশেষ করে ডিভাইন এনার্জি তোমাকে শেখাতে চেয়েছে, শুধুমাত্র মায়া মোহ অন্যকে বিশ্বাস করে ভরসা করে নিজের জীবন কাটিয়ে দেওয়ার জন্য নয়, নিজেকে এমন কিছুর সাথে জোড়ো যেটা তোমার সাথে রয়ে যাবে, সেটা হচ্ছে ঈশ্বর। কারণ তিনি কখনো বিশ্বাস ভাঙেন না, আর তিনি যার হাত একবার ধরেন তো ছাড়েন না। তো এটাই। আর তুমি তো মানুষকে বিশ্বাস করে দেখলেই যে বিশ্বাস সারা জীবন কেউ রাখে না, হয় সময় ধোকা দেয়, নাই মানুষ ধোকা দেয়। সময় ধোকা দেয়, হয়তো এই পৃথিবী থেকে কেউ চলে যায়, সেটা একটা ধোকা হলো, আমরা ভাবিই না যে এই পৃথিবীতে হঠাৎ কী করে সেই মানুষটা আমরা দেখি না, তার হঠাৎ কেউ মারা গেল। তো এই পৃথিবীতে থেকে কেউ চলে যায়, এটাকে একটা ধোকাই বলে, কারণ আমরা তো কল্পনাও করতে পারি না যে এই মানুষটি আমার থেকে কী করে চলে যেতে পারে বা এই মানুষটি কী করে এইভাবে ছেড়ে যেতে পারে। তো সময় ধোকা দিয়েছে, কখনো কখনো মানুষ ধোকা দেয়, বিশ্বাসঘাতকতা, মিথ্যে কথা বলে আমাদের ভরসা ভেঙে আমাদের থেকে দূরে সরে যায়। সো পৃথিবীতে কেউ পার্মানেন্ট নয়, তো এমন কিছুর সাথে জড়ো যিনি পার্মানেন্ট, যিনি তোমার সাথেই থাকবেন, তোমার সঙ্গে থাকবেন, এবং সেটা হলো ঈশ্বর। তুমি যে ধর্মীয় হও না কেন। সো এখানে তোমার জন্য গাইডেন্স, কারণ এইগুলো আমি যখন এই রিডিংয়ে বসেছি বাট কোনো রকম ভাবনা চিন্তার মধ্যে থাকে না, just pick the energy, okay, on divine যেভাবে আমাকে বলায় সেভাবেই বলি। আমাদের আলাদা কোনো আর মানে এনার্জি যেভাবে চ্যানেলিং হয় সেইভাবেই কথা চলে আসে, এর জন্য আলাদা কোনো প্রস্তুতির প্রয়োজন হয় না, কারণ এটাই ডিভাইন এনার্জি অলরেডি রিডিংয়ের সময় এনার্জি চেঞ্জ হয়ে যায়, ওকে। সো এটা ইউনিভার্সের মেসেজ, এখানে আমার কেউ নেই, এগুলো কথাগুলো তোমার সাথে বলার ছিল, তোমার জানা ছিল, তাই ডিভাইন এনার্জি তোমাকে এই মেসেজে পৌঁছে দিয়েছে, ওকে। তো অবশ্যই এনার্জি ক্লেম করো, ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, এবং তুমি তোমার জীবনে স্পিরিচুয়ালিটির পথে এগিয়ে যাও, তার সাথে সাথে তোমার জীবনের সমস্ত স্বপ্ন পূরণ হতে চলেছে। তো অবশ্যই এনার্জি ক্লেম করো, ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে।